তৃণমূলের নেতা হবে, তৃণমূলের কর্মী হবে, তৃণমূলের এমএলএ হবে, মন্ত্রী হবে, তাদের তো অভ্যস্ত হতে হবে কি করে চুরি করে বিভিন্ন রকম অপকর্ম করা যায় এবং পুলিশ বা যে কেউ তদন্ত হলে পরে কি করে পাঁচিল টপকে পালিয়ে যেতে হয়, কি করে তথ্য লোপাটের জন্য কখনো পুকুরে কখনো জঙ্গলে ঝাঁপ দিতে হয়। এসব হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিশেষ ধরনের কৌশল। সেই কৌশল তারা প্রয়োগ করেছে, এতে বিস্মিত হওয়ার কি আছে? তারা পাসওয়ার্ড দেবে কি দেবে না তার উপরে কি সিবিআই ইডি তদন্ত নির্ভর করবে? সিবিআই ইডি যদি আরও তৎপর হতেন তাহলে এতদিনে তারা এই দুর্নীতির যিনি মূল উৎস সেখানে হানা দিতেন। সিবিআই ইডি এখনো মূল উৎস থেকে অনেক দূরে ঘুরে বেড়াচ্ছে।
যে মূল উৎসের কথা আপনার যা পর্যবেক্ষণ, আপনি বললেন যে মূল উৎস থেকে অনেক দূরে রয়েছে সিবিআই, আদৌ কি কেন্দ্রস্থলে কোনোদিন পৌঁছতে পারবে সিবিআই?
আর রাজনৈতিক সদিচ্ছা থাকলে পৌঁছতে পারবে।
দুর্গাপুজোর অনুদান সম্পর্কিত মামলায় আজকে আপনারা হাইকোর্টে অ্যাপিয়ার করলেন। একটা প্রশ্ন উঠছে তৃণমূলের তরফ থেকে যে তারা তো সেফ ড্রাইভ সেভ লাইফ এবং জনস্বার্থের বিষয়টি মাথায় রেখে এই অনুদানের কথা বলছে, তাহলে আপনাদের এত আপত্তি কেন?
তাই জনস্বার্থের জন্য রাজ্য সরকার যথেষ্ট দক্ষ নয়। জনস্বার্থ কাজের জন্য পুরসভা, পঞ্চায়েত এরা অকার্যকরী। তো নির্বাচিত সংস্থাগুলো জনস্বার্থ রক্ষা করতে পারছে না তৃণমূল সরকারের মতে। জনস্বার্থ রক্ষা করবে পাড়ার ক্লাবগুলো। ওরা কি জানেন এই সমস্ত কথা বলে ওরা গণতন্ত্রের মূলে আঘাত করছেন? এরপর তো বলবেন নির্বাচিত সরকারের কোনো দরকার নেই, জনস্বার্থ ক্লাবগুলো করবে, পাড়ার ক্লাবের দাদা মাস্তান সেই জনস্বার্থ রক্ষা করবে, কিসের দরকার কাউন্সিলরের? এই দিক করে যাচ্ছেন, যেটা বিজেপিও ঘুরে ফিরে চায়। কিন্তু এই চিন্তাগুলো হচ্ছে প্রকৃতপক্ষে স্বৈরতান্ত্রিক চিন্তা।
একদম হাইকোর্টের আজকে যে পর্যবেক্ষণ ছিল, আমরা দেখলাম যে ক্লাবগুলো রীতিমতো কোনো রকম কোনো হিসেব তাদের স্পষ্ট করে দিচ্ছে না। কি এখনো অবধি আপনারা পর্যবেক্ষণ করবেন?
যারা হাইকোর্ট কোনো পর্যবেক্ষণ করেনি, ওটা আমাদের সওয়াল ছিল। এখন সরকার রিপোর্ট দেবে, তারপরে বিচার হবে। এখন মামলা চলছে, এই নিয়ে আমি কোনো মন্তব্য করবো না, এখনো মন্তব্য করবো না বললাম, যেহেতু মামলা চলছে।
সত্যি কি ক্লাবগুলো কোনো সেরকম একটি হিসাব এসেছে যে দেশের সর্বত মানে সব থেকে মানে আর্থিক দিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত সম্পত্তির পরিমাণ দেখানো হচ্ছে যে 15 লক্ষ টাকা, সে জায়গায় অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু তার টোটাল সম্পত্তির পরিমাণ দেখানো হচ্ছে 931 কোটি টাকা। কি বলবেন?
মানে চন্দ্রবাবুরা বিরাট বড় ব্যবসা ছিল, আর মমতা তো চন্দ্রবাবুর মতো বোকা নন। তিনি তার নিজের হিসেবটা ঠিক রেখেছেন, তার ভাই, ভাই বউ, তার ছেলে, তার নাতি বা এইসব যা তাদের সম্পত্তি বিভিন্ন জায়গায় বন্টন করে রেখেছেন। ওই কথা বলে লাভ নেই তো, 15 লক্ষ টাকা সম্পদ কিনা, কিন্তু 15,000 কোটি টাকা দুর্নীতি করে মাথায় তুলেছেন, সেটা তো বাসছে না সামনে।
এ রাজ্যে যে নিয়োগের চিত্রটা, আমি একটু আগেই কিছু যান্ত্রিক গোলযোগের জন্য সেই জায়গাটা একটু অমিট হয়ে গেছে, আমি সেই জায়গাটাই বলবো যে প্রাথমিকের নিয়োগের যেভাবে তথ্য যেভাবে ডিসক্লোজ হয়ে যাচ্ছে, কি বলবেন? রাজ্যে কি সত্যি তথ্যের সুরক্ষা বলে কিছুই নেই?
আর এইসব নিয়ে আর প্রশ্ন করে লাভ কি? আমি তো বলছি এত বড় দুর্নীতি, ব্যাপক দুর্নীতি দেখেও পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু তাদের ক্ষোভে ফেটে পড়ছেন না। মানে চিন্তা চেতনার ক্ষেত্রে পশ্চিমবঙ্গের মানুষকে আমরা এমন জায়গায় পৌঁছে দিয়েছি যে তারা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে যথেষ্ট শক্তিশালী ভূমিকা নিচ্ছেন না, এটাই দুর্ভাগ্যের।
স্যার, একটা প্রশ্ন উঠছে যে আগামীকাল মহার্ঘ ভাতার মামলা রয়েছে, কালকে 26, রীতিমতো রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে একটা প্রবল উচ্ছ্বাস, প্রবল আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, কি বলবেন?
আগামীকাল মামলাটা হচ্ছে না, আগামীকাল মামলাটা হচ্ছে না কেন? মামলাটা যে বিচারপতিরা শুনছিলেন সেই বিচারপতিদের কাছে শুনানির জন্য এখনও লিস্ট হয়নি, সেই জন্যই আগামীকাল মামলাটা না হওয়ার সম্ভাবনাই বেশি এবং কালকে হবেও না।
রীতিমতো বিচারপতি কারল, বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি মেহতার যে ডিভিশন বেঞ্চে মামলাটি এসেছে, এতে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে একটা আশার আলো দেখা গেছে, কারণ 16 মে 2025-এ এদের এই
আহা, এই মামলাটা কালকে হতে পারবে না, তার কারণ মামলাটা চূড়ান্ত শুনানি অন্য একটি বেঞ্চ করেছে। সুতরাং আমাদের বিচার প্রক্রিয়ার যে পদ্ধতি আছে সেই পদ্ধতি অনুযায়ী এই মামলাটা এখন ওই বেঞ্চের কাছেই আসতে হবে, কেন শুনানি শেষ হয়ে গিয়েছে, শুধুমাত্র একজন আইনজীবীকে সুযোগ দেওয়া হয়েছে আর কিছু বলার জন্য। অতএব কালকে মামলা হচ্ছে না।
স্যার, এটাতে যারা যে সমস্ত রাজ্য সরকারি কর্মচারীরা একটু আশাহত হচ্ছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আশাহত, এগুলো মামলা করতে গেলে এইসব হয়, এই নিয়ে অত উল্লসিত বা আশাহত হওয়ার কিছুই নেই।
স্যার, শেষ কয়েকটা প্রশ্ন। আদালত পরীক্ষার্থীদের সুবিধার জন্য পরীক্ষা পিছিয়ে দেওয়ার কথা বললেও কমিশন সেই নির্দেশকে গুরুত্ব দিল না, কেন?
সে তো কমিশনই বলতে পারবে, আমরা বলবো কী করে? কেন কমিশন গুরুত্ব দিল না, কী ব্যাপার সে তারাই বলতে পারবেন, এই জবাব তো আমরা দিতে পারি না।
স্যার, 2022 সালের যে টেট এক্সাম, সেই টেট এক্সাম নিয়েও নানা রকম প্রসঙ্গ বিভিন্ন সময় উঠে এসেছে। আমরা দেখলাম সে প্রাথমিক শিক্ষক যোগ্যতা যে পরীক্ষা, সেই পরীক্ষার ফলাফল নিয়েও চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। অভিযোগ উঠেছে যে প্রায় 1.5 লক্ষ টেট উত্তীর্ণ পরীক্ষার্থীদের সার্টিফিকেট এবং ব্যক্তিগত তথ্য একটি তৃতীয় পক্ষের ওয়েবসাইটে ফাঁস হয়ে গিয়েছে। এই ঘটনায় রাজ্য জুড়ে চাকরি প্রার্থীদের মধ্যে একটা মানে অসন্তোষ দেখা দিচ্ছে। কিভাবে দেখছেন বিষয়টা?
অসন্তোষ, এরা বিক্ষোভে ফেটে পড়ছে না কেন? এখনো অসন্তোষ দেখা দিচ্ছে। আমার রাজ্যে এই শিক্ষক দুর্নীতি নিয়ে যে এত বড় দুর্নীতি হয়েছে, রাজ্যের মানুষকে তো আমার মনে হচ্ছে ক্রমশ তারা একেবারে নির্জীব হয়ে গিয়েছেন। এটা নিয়ে তাদের তো রাস্তায় ফেটে পড়া উচিত ছিল।
এত বড় কেলেঙ্কারি পশ্চিমবঙ্গের সমস্ত সম্মান তাকে লুটিয়ে দেওয়া হয়েছে। আমি তো পশ্চিমবঙ্গবাসীকে দেখছি তারা খুব নিশ্চিন্তে আছেন, তারা অতল তলে যদি পশ্চিমবঙ্গ ডুবেও যায় তাদের কিছু যায় আসে না।
টেট এক্সাম যারা দিলেন তাদের কারোর রীতিমতো তাদেরকে ইন্টারভিউর জন্য ডাকা হচ্ছে না। 2022 সালে যারা দিয়েছেন তারা।
হবে না, এ তো বারে বারে বলছি, আমি বলতে বলতে ক্লান্ত হয়ে যাচ্ছি যে এই রাজ্য সরকার তারা পরিকল্পিতভাবে দুর্নীতি করেন, দুর্নীতির বাইরে গিয়ে নিয়ম মেনে সুনীতি পথ মেনে কোনো নির্মুখ হবে না। এরপরেও যদি কেউ কারা আশা হয় যে এই সরকার কোনো রকম সৎভাবে কাজ করবে, তো তাদের সেই আশা নিয়ে তারা বাস করুন আনন্দে।
আমার শেষ একটা ছোট্ট প্রশ্ন আপনার কাছে রাখবো যে এভাবে যে তথ্যের অধিকার আইন তো থাকছে, সেই রীতিমতো তথ্য এরকমভাবে ভুলুণ্ঠিত হচ্ছে বারংবার, এটা কীরকম ধরনের প্রক্রিয়া? একটা মানে সরকারি একটা সিস্টেমের মধ্যে দিয়ে যদি এরকম।
এই সরকারের কাছে দুর্নীতিবাজ, ঠকবাজ, গুন্ডা এদের সুরক্ষা ছাড়া কারো সুরক্ষা নেই। এটা বারবার বলছি তো, একটা কথা, একই কথা রোজ বলতে হচ্ছে আমাকে, দুর্ভাগ্যজনক। পশ্চিমবঙ্গবাসী তারা এখনও ঘুমায় আছে।